হে কি অবস্থা পোলাপান, বিপিএল তো আইসা বললো, চলো দেখা যাক কোন দলের কিরকম প্রিপারেশন, কে কত চাপা মারতে পারে।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা।
অমন আমরা হলাম বরিশালে, আমরা এবার চ্যাম্পিয়ন দল, এবারও চ্যাম্পিয়ন হবো বরিশালে। মোনা তোমরা কি বলো, এবারও কিন্তু বরিশালই কাপ নিবে।
আরে তামিম ভাই, কথাবার্তা হুশ কইরে বইলেন কিন্তু। দুই দিন আগেও এনসিএল এর কাপ জিতছে রংপুর, এক মাসও হয়নি গ্লোবাল সুপার লিগের কাপ জিতে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি আমরা। আমাদের থেকে কাপ ছিনিয়ে নিবেন আপনারা, রংপুরই আবার কাপ জিতবে ভাই।
এরে সোহান, তোরা কিন্তু গ্লোবাল কাপ নিতে পারিস, তোরা এনসিএল নিতে পারিস, কিন্তু বিপিএল কিন্তু ফরচুন বরিশালই নিবে। হাসালেন মুশফিক ভাই, আপনাদের দল আছে কিন্তু লর্ড বাবা নাজমুল হোসেন শান্ত, ওরা দেখে কিন্তু দর্শক গদ্য মেরে দেয়। আর থাকতো আপনারা জিতবেন, আপনারা তো একটা ম্যাচও জিততে পারবেন না, কাপ তো দূরের কথা। এরে মিরাজ, তুই কি আমার গদ্য দিলি না আমার হয়ে দোয়া করলি? তোর কথাবার্তা তো কিছুই বুঝলাম না। লর্ড শান্ত কারো কোচ বেটা, আমি এখন ফর্মে ফিরছি, ছক্কা মারতে পারি, এবার বিপিএল দেখাবো কে কেমন পারে।
শান্ত, তুই ভুল বকছিস নাকি বে? এবার রাজশাহীর হয়ে আমরা খেলবো। মামুর বেটা, তুই আমাদের চিনিস না, রাজশাহীতে কি খেলা দিবে এবার। আমরা কিন্তু দুর্বল রাজশাহী, এমন খেলা দিব যে কাপটা আমাদের ঘরে চলে আসবে। আরে তোরা তো একটা ম্যাচও জিততে পারবি না বারোটার মধ্যে একটা, কারণ তোদের দলের নামই দুর্বল রাজশাহী। তোরা আবার কি খেলবি? এবার তো কাপ এনে নিতে পারে ঢাকা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
অমন ওই করছিলাম যে কি এবার বিপিএল জেতার পরে কি আবার ফাইনালে কি ঝাঁকানাকা ড্যান্স হবে নাকি? ও কি মোরা বরিশালে কাপ জিতবো আর নাচানাচি হবে না, এটা কখনো হয় নাকি?
বিপিএল উপলক্ষে স্ফুরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জীবনের প্রথম দেখলাম যে আপা ছাড়া বিপিএল ম্যাচ অনুষ্ঠিত হইল। এবারের বিপিএল এর নাম দেওয়া লাগতো স্বৈরাচার মুক্ত বিপিএল। তামিম ভাই করছিলাম যে কি এবার বিপিএল আপনাদের কেমন প্রস্তুতি, প্রস্তুতির বিষয়ে তো পাবলিক কিছুই বললেন না। প্রস্তুতি মগো একটাই, মোরা এবার কাপ জিতবো, মগো বরিশাল আবার কাপ জিতবো। তামিম ভাই করছিলাম যে কি আমরা ওয়েস্ট ইন্ডিজে বাস দিয়ে যে একটা কাঁচের কাপ নিয়ে আসলাম, ওই কাঁচের কাপে আপনি এক চুমুক চা খেয়ে ঘুমিয়ে পড়েন, কাপটা কিন্তু খুলনায় নেবে, আবারও বলতেছি আমি। এরে তোরা কথাবার্তা একটু সাবধানে বলিস, সেখানে বড় ভাই লিটন থাকতে তোরা কোন হিসেবে কাপ জেতার স্বপ্ন দেখিস? তবে মামুর বেটায় লিটন হালাই রে কিনছে কেরা বিপিএল, সারা তো খেলা পারে না, শুধু পটর পটরটাই পারে। তোদের উচিত আয়নায় মুখ দেখে এসে কথা বলা, তোরা আয়নায় মুখটা দেখলে বুঝতে পারবি যে এবার বিপিএলটা কে নিবে।
আচ্ছা।
দেশবাসীর কাছে আমি দোয়া চাই যাতে এবার বিপিএল আমাদের দুর্বল রাজশাহী একটা ভালো একটা অবস্থানে যেতে পারে। আমি মনে করি বিপিএলটা মূলত আমার জন্য, আমার মতো হার্ড হিটার ব্যাটার বাংলাদেশে আর একটাও নাই, তাই আমি চাইবো আমার দলকে এবার বিপিএল জেতাতে। আমার এই ছোট্ট জীবনে আমি এমন কোনো কাপ নাই যেটা অর্জন করতে পারি নাই, কিন্তু আমার একটা আফসোস থেকে গেলাম একটা বিপিএল কাপ পাইলাম না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।